আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনার আধার কার্ড অথবা আপনার নামে কটি সিম কার্ড রয়েছে আপনারা কি জানেন? হ্যাঁ, সঠিক তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে আপনারা চেক করবেন আপনার মোবাইল নাম্বার কটি রয়েছে আপনার আধার কার্ডে। তো সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য আজকে এই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট বা Sanchar Saathi dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ওপেন করে রেখেছি। এখানে কিন্তু আপনাকে আসতে হবে চেক করার জন্য এবং এখানেই কিন্তু আপনার মোবাইল যদি হারিয়ে যায় তাহলে আপনারা যদি লক করতে চান তাহলে এখান থেকেই আপনারা কিন্তু করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং প্রয়োজন মতে আপনি যখন মোবাইলটি পেয়ে যাবেন সে তখন কিন্তু আপনারা এখান থেকে আনলক করে নিতে পারবেন আবার মোবাইলটি, ঠিক আছে। এবং এখানেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনার আধার কার্ডে কটি সিম কার্ড রয়েছে। সেটা চেক করার জন্য আপনাদেরকে স্ক্রল ডাউন করতে হবে। এখানে নিচে কিন্তু অনেকগুলি অপশন দেখতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু রিপোর্ট করতে পারবেন। হ্যাঁ, রিপোর্ট করতে পারবেন যদি মোবাইল হারিয়ে যায় তাহলে block your lost stolen mobile handset এখান থেকে লক করতে পারবেন। যদি আপনি চেক করতে যান যে আপনার কটি সিম কার্ড রয়েছে আপনার নামে, সেটা কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। No mobile connection in your name. তারপরে যদি আপনার মোবাইলে যদি অতিরিক্ত ইন্টারন্যাশনাল কল আসে সেই নাম্বারগুলি যদি আপনি রিপোর্ট করতে চান সেখান থেকে এখান থেকেই কিন্তু আপনারা করতে পারবেন। তো আপনি যদি চেক করতে যান যে আপনার এরিয়ায় কোথায় কোথায় ইন্টারনেট পরিষেবা রয়েছে বা ব্রডব্যান্ড কানেকশন সার্ভিস প্রোভাইডার রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো ভিডিওর শেষে আমরা দেখাবো যে কিভাবে আপনারা দেখবেন যে আপনার এরিয়াতে কোন ব্রডব্যান্ড কানেকশন সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। তো প্রথমে আমরা দেখাবো যে আপনার নামে কটি সিম কার্ড রয়েছে, সেটা চেক করার জন্য no mobile connection in your name যে রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে no mobile connection in your name, তার মানে কি আপনার নামে কটি সিম কার্ড রয়েছে। তো এখানে দেখুন, এখানে আপনার টেন ডিজিট যে মোবাইল নাম্বারটি রয়েছে যেটা আধার কার্ডের মাধ্যমে আপনি নিয়েছিলেন, তো সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করবেন। মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করবেন, ক্যাপচা কোডটি এখানে দিবেন। ভ্যালিড ক্যাপচারে ক্লিক করার পর আপনার কাছে একটি ওটিপি আসবে এবং সেই ওটিপি এখানে বসিয়ে দিবেন, ছয় সংখ্যার ওটিপি দিয়ে তারপর লগ ইনে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ওটিপি সাবমিট করে দিয়েছি। এই মুহূর্তে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু তিন মিনিটের টাইম দেওয়া হবে। আপনারা কিন্তু অন স্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন টাইমটি কিন্তু টাইম আউট হচ্ছে। তো এই তিন মিনিটের মধ্যে আপনাদেরকে চেক করে নিতে হবে। তো দেখুন, আমাদের সিম কার্ডে আমার কিন্তু এই মুহূর্তে দুটি পার্সোনাল নাম্বার রয়েছে। প্রথমে রয়েছে ডবল ফোর সেভেন টু, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। তারপর আরেকটি নাম্বার রয়েছে যেটা থ্রি ফাইভ ফোর জিরো। এই দুটি নাম্বার কিন্তু আমার রয়েছে, ঠিক আছে, আমার আধার কার্ডের মাধ্যমে। তো এখানে কি করবেন আপনারা কিন্তু এখান থেকে রিপোর্টও করতে পারবেন। যদি মনে করুন আমার এটা সিম কার্ড নাম্বার, প্রথমের যেটা রয়েছে এটা হচ্ছে আমার নাম্বার, কিন্তু নিচেরটা কিন্তু আমার না। তো যেহেতু আমার নাম্বার দিয়ে সার্চ করেছি কিন্তু এই নাম্বারটি চলে এসেছে, তো হয়তো এটা কোনো কারণবশত এটা নাম্বার আপনার নামে রেজিস্টার্ড হয়েছে, যার কারণে এখানে শো করতে পারে। তো সেটা যদি আপনার না হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকেই আপনি রিপোর্ট করতে পারেন। Not my নাম্বারে ক্লিক করে রিপোর্টে ক্লিক করলে আপনার এই যে নাম্বারটি এটা কিন্তু রিপোর্ট হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যে আপনার নাম থেকে সেটাকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তো আপনি যে নাম্বারটি রাখতে চাইছেন আপনার যেটা নাম্বার হয় সেটা কিন্তু এখানে রিকোয়ার্ড বলে অপশন রয়েছে, সেগুলি টিকমার্ক করে রিপোর্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার এই নাম্বারগুলি আপনারই থাকবে এবং আপনার যেটা নাম্বার থাকবে না সেটা আপনি রিপোর্ট করে দিতে পারেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। তো তারপরে আমরা দেখাই যে আপনি কিভাবে দেখবেন যে আপনার এরিয়া জুড়ে কতগুলি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার রয়েছে। তো know your wireline internet service প্রোভাইডারে click করব। তারপর এখানে আপনি পিনকোড নাম্বার দিয়েও সার্চ করতে পারেন বা অ্যাড্রেস দিয়েও সার্চ করতে পারেন বা আইএসপি নাম দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। তো আমরা পিনকোড নাম্বার দিয়ে চেক করব, যেমনটা আমরা পিনকোড নাম্বার দিয়ে চেক করব। চেক করার পর আমরা এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পাঁচটি কিন্তু রিটেল চলে আসে। আইএসপি যে কোম্পানি রয়েছে সেই পাঁচটি কোম্পানি কিন্তু আমাদেরকে এই পিনকোড এরিয়া জুড়ে সার্ভিস দিয়ে থাকে। তো তাদের সাথে কিন্তু কন্ট্যাক্টও করতে পারবেন, সেখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে কাস্টমার কেয়ারের, সেই কন্ট্যাক্ট নাম্বারে বা ইমেল আইডির মাধ্যমে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের এরিয়াতে আপনারা ইন্টারনেট ব্রডব্যান্ড পরিষেবা কিন্তু নিতে পারেন, যারা যারা ইন্টারনেট ব্রডব্যান্ড পরিষেবা নিতে চান, ঠিক আছে? তাদের অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু এখান থেকেই পেয়ে যাবেন। এখানে যেরকম রয়েছে অ্যালায়েন্স ব্রডব্যান্ড সার্ভিস প্রোভাইডার, ঠিক আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে কাস্টমার কেয়ারের, তাদের ইমেল আইডি দেওয়া রয়েছে। আপনারা যদি কথা বলতে চান তাহলে আপনারা কথা বলতে পারেন এবং তাদের অফিসিয়াল লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তাদের লাইসেন্স ক্যাটাগরি কি রয়েছে তাদের কিন্তু গ্রেডগুলি কিন্তু এখান থেকে চেক করতে পারবেন এবং তাদের সার্ভিস এরিয়া যদি ম্যাপিং করতে চান তাহলে সেই ম্যাপিং এখানে কিন্তু আইকন রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন। দেখুন কোথায় কোথায় বা কোন কোন স্টেটে তাদের সার্ভিস রয়েছে বা কোন ডিস্ট্রিক্টে সার্ভিস রয়েছে বা কোন পিনকোড এরিয়া জুড়ে সার্ভিসগুলি রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা, এই Sanchar Saathi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু অনেক কিন্তু ধরনের কাজ করতে পারবেন। মোবাইল যদি হারিয়ে যায় বা স্টোলেন হয়ে যায় বা লস্ট হয়ে যায় তারপরে কমপ্লেন করতে পারবেন। এখানে যদি আপনার আধার কার্ডের মাধ্যমে অতিরিক্ত নাম্বার যদি বের হয় এবং সেই আপনি যদি সেই তথ্য যদি না জেনে থাকেন তাহলে সেখান থেকেই কিন্তু রিপোর্ট করতে পারবেন। বিভিন্ন ধরনের কিন্তু এই Sanchar Saathi gov dot in official ওয়েবসাইটে কিন্তু কাজগুলি করতে পারবেন। আপনার মোবাইলে যদি অতিরিক্ত ইন্টারন্যাশনাল স্প্যাম কল যদি আসে তাহলে সেটার ক্ষেত্রেও কিন্তু আপনারা রিপোর্ট করতে পারবেন। তো এটাই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে।